মহান রব্বুল আলামিন এই পৃথিবী ধ্বংস করে দিবেন, লয় করে দিবেন, ক্ষয় করে দিবেন। এর নাম হবে কিয়ামত। আপনিও থাকতে পারবেন না, আমিও থাকতে পারবো না, কেউ থাকতে পারবে না এই পৃথিবীতে। সব কিছু লয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর কোনো অস্তিত্ব থাকবে না। একমাত্র আল্লাহ ছাড়া, সৃষ্টিকর্তা ছাড়া এই পৃথিবীতে কিছুই থাকবে না, একমাত্র সৃষ্টিকর্তাই থাকবে। পাহাড় পর্বত, তরুলতা, গাছপালা সব কিছু একাকার হয়ে যাবে। ধুলা তুলার মতো সব কিছু উঠতে থাকবে, তুলার মতো। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ধ্বংস করে দিবেন, সব কিছু শেষ করে দিবে। আজ আমাদের শক্তির কোনো অভাব নাই, শক্তির অভাব আছে? কত শক্তি, কত অহংকার, কত গৌরব। কোনো অহংকার থাকলে আপনার কাজ হবে না। আপনি যত ক্ষমতাশালী হন না কেন আপনার কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অর্থাৎ এই পৃথিবীর সকলকে ধ্বংস করে দিবে, আর এর নাম হবে কিয়ামত। তবে এই কিয়ামত একদিনে আসবে না, হঠাৎ করে আসবে না, হঠাৎ করে কিয়ামত আসবে না। কিয়ামতের পূর্বে ছোট বড় অনেক আলামত দেখা দিবে, অনেক নিদর্শন দেখা দিবে, অনেক আলামত দেখা দিবে। কিয়ামত হঠাৎ করে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামত সম্পর্কে সূরাতুল জিলজালের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের সম্পর্কে জানাই দিয়েছেন। সূরাতুল জিলজাল, জিলজাল শব্দ অর্থ নাড়াচাড়া করা, লয় হওয়া, ক্ষয় হওয়া, ধ্বংস করে দেওয়া, ওলট পালট করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিলজালের ভিতরে বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ইজা যখন যখন এই পৃথিবীকে প্রবল কম্পনে কম্পিত করা হবে, ওলট পালট করা হবে, লয় করা হবে, ক্ষয় করা হবে, ধ্বংস করে দেওয়া হবে, তখন এই পৃথিবীর ভিতরে যা কিছু আছে, ও আখরাজাতুল আরদু আসকালাহা, পৃথিবী সব কিছু বের করে দিবে। বলে সুবহানাল্লাহ। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই পৃথিবীর ভিতরে এমনকি তাফসীর কারকেরা বলেছেন, এই মাটির নিচে যে খনিজ সম্পদ আছে, মনে করেন গ্যাস বলেন, তৈল বলেন, যা বলেন, অর্থাৎ এই পৃথিবী মাটির নিচে পৃথিবীর ইহজগৎ পরজগৎ যা কিছু আছে সব কিছু পৃথিবী উলট পালট করে দিবেন, সব কিছু বের করে দিবে। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মানুষের উপকারের জন্য, মানুষের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবীতে যে সম্পদ দান করেছেন, এই মাটির নিচে যে বাংলাদেশের সবচাইতে খনিজ সম্পদ হচ্ছে গ্যাস। কি গ্যাস? পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যদি সৃষ্টিকর্তার নেয়ামত যদি বক্ষণ করে, কিয়ামত পর্যন্ত বক্ষণ করলেও এক বিন্দু পরিমাণ খেয়ে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। মনে করেন আপনি বিষখালী নদী থেকে এক কলস পানি নিয়ে আসছেন, বিষখালী নদীর পানি কমবে নাকি? বিষখালী নদী মনে করবে নাকি যে আমার বুক থেকে কেউ পানি নিয়েছিল এক কলস? আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামত অনুরূপ পৃথিবীর মানুষ যদি কিয়ামত পর্যন্ত যদি বক্ষণ করে, তাহলে এক বিন্দু পরিমাণও খেয়ে শেষ করতে পারবে না। এই মাটির নিচে কত যে সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, এই মাটির নিচে যত সম্পদ আছে, ও আখরাজাতুল আরদু আসকালাহা, এই মাটির নিচে যা কিছু আছে সব কিছু বের করে দিবেন, সব কিছু খুলে খুলে বর্ণনা করবেন, সব কিছু বের হয়ে যাবে। এমনকি কে এই জমিনের ভিতরে ভালো কাজ করছে, ভালো মন্দ সব কিছু এই মাটি সাক্ষী দেবে। বলে সুবহানাল্লাহ। আপনার হাত পায়ে সাক্ষী দেবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষী দিবে, আপনার মুখ দিয়ে বলা লাগবে না। আপনি ভালো মন্দ যাই করছেন না কেন, আজ ক্ষমতার কোনো অভাব নাই, বাহাদুরি আপনার, কিন্তু আপনার মূল বাহাদুরি হচ্ছে আল্লাহ পাকের হুকুমগুলি আপনার মানা। যদি আপনি আল্লাহ পাকের হুকুমগুলি না মানেন আর যদি আপনি আমল না করেন, তাহলে কিয়ামতের ময়দানে যত বড় প্রেসিডেন্ট হন না কেন আপনি ধরা পড়ে যাবে। আল্লাহু আকবার। এই কিয়ামতের পূর্বে হঠাৎ করে কিয়ামত আসবে না, কিয়ামতের পূর্বে অনেক ছোট বড় অনেক আলামত দেখা দিবে। আল্লাহ রাসূলের কথা, কিয়ামতের পূর্বে মিথ্যার প্রচলন বেড়ে যাবে। মিথ্যার প্রচলন বাড়ছে না কমছে? জবাবদার বাড়ছে না কমছে? মিথ্যে কথা বাড়ছে না কমছে?
বাড়ছে। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের পূর্বে মিথ্যার প্রচলন বেড়ে যাবে। মানুষ মিথ্যাকে মনে করবে এইটাই সত্য কথা। কি মনে করেন আপনি বাজারে গেছেন একটা গরু নিয়ে, ভাই আপনার গরুর দাম কত? বর্তমান বাজারে মনে করেন আপনি বলছেন চল্লিশ হাজার টাকা, একজনে বলছে কিন্তু আমি দিই নাই, কিন্তু চল্লিশ হাজার তো দূরের কথা, আপনার গরু দামই কেউ বলে নাই। মিথ্যে বলছে না সত্য বলছে? তাহলে কই মিথ্যার প্রচলন বেড়ে যাবে, মানুষ মিথ্যা এবং বানোয়াটি কথাকে লোকেরা বুদ্ধিমানের কাজ মনে করবে। দেখবেন যে যত মিথ্যা কথা বলে, সিটার বাটপারি করে, সমাজে ওই লোকটাকে আমরা মনে করি ও খুব বুদ্ধিমান, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেছেন মিথ্যা এবং বানোয়াটি।